আপনি কি জানেন প্রতিদিন এক টুকরো কাঁচা আদা খেলে আপনার শরীর হতে পারে অবিশ্বাস্য পরিবর্তন? হৃদযন্ত্র থেকে শুরু করে হজম, রক্তচাপ, এমনকি ক্যান্সার প্রতিরোধেও আদা হতে পারে গোপন ওষুধ। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন কাঁচা আদার খাওয়ার উপকারিতা, কোন সময় খেলে সবচেয়ে ভালো ফল পাবেন, কিভাবে খাবেন, কতটুকু খাবেন আর আদা খাবেন না। ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখলে আপনার খাদ্য তালিকায় আদা থাকবে কিনা আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। আদা খেলে শরীরে কি পরিবর্তন ঘটে? ব্রেন বা মস্তিষ্ক ভালো থাকে, আদা স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক চাপ কমায়, হৃদয়কে করে সুস্থ ও সচল, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল কমায়, রক্তনালীর ব্লকেজ দূর করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের বিরুদ্ধে যুদ্ধ করে, সাধারণ ঠান্ডা কাশি বা জ্বর কমাতে সাহায্য করে, বমিভাব ও গ্যাস্ট্রিক কমায়। সকালবেলা খালি পেটে এক টুকরো আদা খেলে গ্যাস্ট্রিক দূর হয়, বমি, মাথা ঘোরা বা গাড়িতে উঠলে বমিভাব দূর হয়, হাড় ও সন্ধি ব্যথা কমায়, বিশেষ করে যাদের হাড়ের ব্যথা আছে আদা খুবই উপকারী। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক আদা। আদা খাওয়ার নিয়ম। আদা খাওয়ার সেরা সময় খালি পেটে সকালে 1 থেকে 2 গ্রাম কাঁচা আদা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে, অথবা খাওয়ার 15 মিনিট আগে খেলে হজমে সাহায্য করে। আদা খাওয়ার উপায়: কুচি কুচি করে কেটে চিবিয়ে খেতে পারেন, 1 চা চামচ মধু দিয়ে খেতে পারেন, গরম পানিতে ভিজিয়ে আদা চা হিসাবে খাওয়া যায়। দৈনিক 2 থেকে 4 গ্রাম কাঁচা আদা খাওয়া নিরাপদ, অতিরিক্ত খেলে হতে পারে জ্বালাপোড়া বা গ্যাস্ট্রিক। যারা আদা খাবেন না বা খেলে সাবধানে খাবেন। কাদের জন্য বিপজ্জনক হতে পারে? যাদের রক্ত পাতলা করার ওষুধ চলতেছে, গর্ভবতী মা চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অম্বলের সমস্যা থাকলে আদা খাবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো অতিরিক্ত আদা খাবেন না। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে চাইলে প্রতিদিন এক টুকরো আদা আপনার খাবারের খাদ্য তালিকায় রাখুন। তবে মনে রাখবেন, আদা কোনো ম্যাজিক নয়, এটি একদিনে ফল দেবে না, বরং ধৈর্য ধরে নিয়ম করে খেতে হবে। আর যদি কোনো রোগে ভুগে থাকেন তাহলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খাওয়া বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন যেন তারা উপকৃত হয়। কমেন্টে জানান আপনি কি কখনো কাঁচা আদা খেয়েছেন, আপনার অভিজ্ঞতা কেমন? আর হ্যাঁ, এমন স্বাস্থ্য সচেতনা ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।